আপনার এই সুরের রহস্যটা আসলে কি?
আমার এই সুরে জীবনে আর চাওয়া পাওয়া নাই, এই সুরে আমি পাগল। বাঁশি বাজায় আমি চোদ্দ পনেরো বছর ধরে আমি নিজে বানাই এবং নিজে বিক্রি করি এবং নিজে শিখাই। মানুষ যদি শেখাইতে চায় আমি শিখে শিখতে শিখাইতে পারবো।
দিনে কত পরিমাণ বাঁশি আপনি রাস্তায় সেল করেন?
বেশি না, অতিরিক্ত বিশ থেকে তিরিশ পিস, তিরিশ পিস।
বিশ থেকে তিরিশ। এগুলোর প্রাইস কেমন কি একটু যদি দর্শক,
এই যে মনে করো দুইশো আড়াইশো দুইশো আড়াইশো তিনশো ছয়শো পঞ্চাশ টাকা বারোশো টাকা আছে। এখন পাশে এখন দাম, কোয়ালিটি হিসেবে দাম। আমার পাশে এক গ্রামে এক আমার দাদা ছিল বড় ভাই, তার কাছে আমি পাশে থেকে শিখছি। মনে করো আজকে থেকে মানে আমার পনেরো বছর থেকে আমি বাঁশি বাজা শিখি এবং বাঁশি বাজাই বিক্রি করি।
কেউ যদি শিখতে চায় জন্য কেমন আর কি বাজেট?
আমার সাথে যোগাযোগ করলে শিখতে পারবে। না, কোনো বাজেট নেই, মাংনা ওস্তাদ, মাংনা, একদম মাংনা। তার যদি আমি মন খুশি করতে পারি, তার মন খুশি করার জন্য তো আমাকে দিবেই, চা নেবো আমি।
আসলে বাঁশি বাজানো একটা শিল্প, আর এই শিল্পর মধ্য দিয়েই তিনি তার হৃদয়ের অনুভূতিটা খুঁজে নিয়েছে এবং সাধারণ দর্শক থেকে শুরু করে তার বাঁশির বাঁশির সুরে মুগ্ধ হয়েছেন জনসাধারণ সবাই।
আসলে আপনাদের কাছে কিছু জানতে চাই, বাঁশি বাজানো একটা শিল্প, এনার বাঁশি বাজানো আপনাদেরকে কেমন কেমন বাজানো?
আমার তো খুব ভালো লাগছে তার বাঁশির গান।
না ভাই, আসলে খুব সুন্দর বাঁশি বাজানোটা, মন মনোমুগ্ধকর, খুবই সুন্দর, ভালো লাগে, ভালো লাগছে।